থানচিতে দীঘিনালায় বাঙালি পাহাড়ি সংঘর্ষের ঘটনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ পালিত হয়েছে। এতে শত শত আদিবাসীদের ঢল। কাইথাংখুমি, থানচি, বান্দরবান।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
খাগড়াছড়ির দীঘিনালায় সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের সাম্প্রদায়িক হামলা, হত্যা, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ পাটের প্রতিবাদে বান্দরবানের থানচিতে আদিবাসী ছাত্র ও যুব সমাজের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় থানচি আদিবাসী ছাত্র ও যুব সমাজের আয়োজনে বাসস্ট্যান্ড মুক্ত মঞ্চ থেকে ব্যানার ও ফেস্টুন নিয়ে বিক্ষোভ মিছিল বের হয়ে থানচি বাজার প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাঙ্গু সেতুর সামনে ত্রিমুখী সড়কে মিলিত হয়। পরে আদিবাসী ছাত্র ও যুব সমাজের ব্যানারে অঙ্গপ্রু মার্মা সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন থানচি আদিবাসী ছাত্র সমন্বয়ক মংমে মার্মা।
প্রকৃত যারা দোকানদার প্রায় একশো পাঁচ, মোটামুটি এই এখানে বাঙালি মনে হয় ছাপ্পান্ন, এক ছাপ্পান্ন নাকি পাঁচপান্ন, আবার পাহাড়ি কি পঞ্চাশের উপরে, এরকম মানে পঞ্চাশের কাছাকাছি। আমাদের থেকে যেমন পাহাড়ি দোকান যেগুলো আছে, বাঙালিরাও ওই দোকানে ব্যবসা করতে, আমাদের থেকে আরো বাঙালিরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার মনে হয়।
এ সময় স্বাগত বক্তব্য রাখেন থংলে খুমি। সমাবেশের বক্তারা বলেন, খাগড়াছড়ির দীঘিনালায় সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের সাম্প্রদায়িক হামলা, হত্যা, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে শাস্তি দিতে হবে। অন্যথায় থানচি সহ সারা পার্বত্য চট্টগ্রামের কঠিনভাবে আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।
আমরা তো দেখলাম যেখানে মারামারি তখন আমরা তো থাকি না, আমরা দোকানদার তো আমারে চলে গেছি। ইয়ার পরে যখন আগুন দিছে তখন আমরা আছি, কে দিছে ভাই আমরা দেখি নাই, কিন্তু এখানে এই পাহাড়ি বলে বাঙালি দিছে, বাঙালি বলে পাহাড়ি দিছে।
সময় অন্যান্যদের মধ্যে মুক্ত ত্রিপুরা, উক্কবুং মার্মা, রেইংহাই ম্রো, সিংওয়াইমং মার্মা, ফ্রান্সিস ত্রিপুরা ও জ্যোতি বিকাশ চাকমা বক্তব্য রাখেন।
তারপর মসজিদ থেকে জানাই দিছে যে বলছে যে ইয়া ইয়া পাহাড়ি ইয়ারা পাহাড়ি সন্ত্রাসীরা নাকি বাঙালিদের উপরে ইয়ে করতেছে। তার মসজিদ থেকে জানাই দিছে আপনারা কোথায় কে কোথায় আছেন চলে আসেন। তারপর তো বেশি করে ইয়ে হয়েছে,
আগুন লাগাই দিয়েছে।